বাংলাদেশে ডেঙ্গু জ্বর আবার নতুন রূপে হানা দিয়েছে। দেশের বিভিন্ন জেলার হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর সংখ্যা। অনেক হাসপাতালের জরুরি ওয়ার্ডে জায়গা নেই। বেডের অভাবে অনেকে চিকিৎসা নিচ্ছেন মেঝেতে বসেই। বিশেষ করে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও খুলনায় ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ আকার নিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্যে জানা গেছে, গত 24 ঘন্টায় দেশে নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে 1500 জনেরও বেশি, আর মৃত্যুবরণ করেছে অন্তত 7 জন। বিশেষজ্ঞরা আরও বলেছেন, এখনই যদি দ্রুত কীটনাশক কার্যক্রম জোরদার না করা হয়, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। তারা পরামর্শ দিচ্ছেন, নোংরা পানি, মশার প্রজনন স্থল ও জমে থাকা বর্জ্য কেউ যেন অবহেলা না করে। অন্যদিকে স্থানীয় প্রশাসন বলছে, তারা প্রতিনিয়ত মশা নিধনের কাজ চালিয়ে যাচ্ছে। তবে জনগণের সহযোগিতা ছাড়া এই যুদ্ধে জেতা অসম্ভব। আজকের এই ভয়াবহ পরিস্থিতিতে আমাদের সবারই দায়িত্ব নিজের ঘর, নিজের এলাকা, নিজের অফিস কিংবা স্কুলের আশপাশ পরিষ্কার রাখা। একটি মশা হয়তো বাঁচিয়ে রাখতে পারে একটি রোগ, কিন্তু সচেতনতা বাঁচিয়ে রাখতে পারে হাজার জীবন। সর্বশেষ আজকের জরুরি সংবাদ নিয়ে আমি রয়েছি বিডি BiGNEWS এর পক্ষ থেকে। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
And then.